ভালোবাসা মিছে নয়
জুবিন এই কণ্ঠশিল্পী মরেনি, তাকে পরিকল্পিতভাবে মেরে ফেলা হয়েছে, এমনটি দাবি করছেন তার ভক্তপ্রেমী দর্শকরা। চলেন দেরি না করে এই বিষয়ে বিস্তারিত শুনে আসা যাক। এদিকে সঙ্গীত জগতের রাজা ও সুর জগতের এক মহানায়ক ছিলেন এই জুবিন গার্গ। তিনি ছিলেন সঙ্গীত জগতের এক রাজা, কিন্তু এই শিল্পীর রাজার জীবনে কাল বৈশাখীর ঝড়ের মতো নেমে আসে এক কালবৈশাখী ঝড়। জুবিন গার্গ ছিলেন একজন হত দরিদ্র পরিবারের সন্তান, এক কথায় গ্রামের সাধারণ ছেলেদের মতোই চলাচল করতেন এই জুবিন গার্গ। জীবনে বড় সঙ্গীত শিল্পী হওয়ার স্বপ্ন সে যে ছোট থেকেই দেখে আসত, কিন্তু সে কখনো ভাবেনি তার সঙ্গীত তার গ্রাম থেকে শহর, শহর থেকে একবারে বলিউডের মতো জায়গায় রাজ করবে। গ্রামের সহজ সরল ছেলেটার অল্প বয়সে 40টি ভাষায় গান গাওয়ার রেকর্ড রয়েছে, যা এই বাংলা সিনেমায় একজন সঙ্গীত শিল্পীর রেকর্ডে উঠে আসে এই জুবিনের নাম। হ্যাঁ দর্শক, আপনি আরও শুনে অবাক হবেন যে এই শিল্পীর গলায় এমন কিছু জাদু ছিল যে কোনো গান তার গলায় গাওয়া হলে সেই গানের মাঝেই দর্শকদের হারিয়ে যেতে বাধ্য হতে হবে।
প্রেম রেখে দেব বুকের ফুলদানিতে।
জুবিন গার্গ প্রথম গান শুরু করেন তার মায়ের কাছ থেকে শিক্ষা নিয়ে, বলা চলেই তার মা ছিলেন তার গানের শিক্ষক। কিন্তু সন্তানের প্রতি যে ভালোবাসা ছিল জুবিনের মায়ের তা অকল্পনীয়। জুবিনের মা সবসময় বিশ্বাস করত তার সন্তান একদিন এই পৃথিবীতে রাজ করবে। মায়ের যেমন বিশ্বাস ছিল এই জুবিনের উপর, তার পুরোপুরি পালন করতে এক পা পিছু হাঁটেনি এই জুবিন। জুবিন যখন কলকাতার সিনেমায় কণ্ঠ দিতে পা রাখেন তখন অভিনেতা দেবসহ জিত এবং কোয়েল মল্লিকের মতো অভিনেত্রীদের সিনেমার গানগুলো মানুষের মনে এখনও গেঁথে রয়েছে, যা আপনি শুনলেই আপনাকে হারিয়ে যেতে বাধ্য করবে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
জুবিনের গান এক একটি পারমাণবিক বোমা বললেও ভুল হবে না দর্শক, কেননা তার গানের টোনে সাধারণ মানুষের গা শিউরে উঠবে। আর প্রেমিক প্রেমিকাদের জন্য তো মনে না বলা কথা গানের ভাষায় বলে দিচ্ছে এই জুবিনের গান।
ভালোবাসা মিছে নয় অভিনয়।
জুবিনের গান শুনে এত পরিমাণ শান্তি অনুভব করত তার দর্শকরা যেন মনে না বলা কথাগুলোই এই গানে পুরোপুরি সুরছন্দ ও বাদ্যযন্ত্র দিয়ে ফুটে তোলা হয়েছে। এই শিল্পীর জীবনে এত অল্প সময়ে দেব ও জিতের সিনেমাতে কণ্ঠ দেওয়া এতটাই প্রথম অত সহজ ছিল না। একদিকে যখন পরাণ যায় জ্বলিয়ারে গান সুপার ডুপার হিট, অন্যদিকে আবারও নিয়ে এলো অভিনেতা দেবের সাথে প্রেমের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
সুখে থেকো, ভালো থেকো।
এই গান তো পুরো কলকাতা শহর পেরিয়ে সারা বাংলা ইন্ডাস্ট্রিতে এক নতুন ইতিহাস লিখেছে। এক কথায় বলতে গেলে জুবিনের গান ও দেব ও জিতদের মতো নায়কদের পরিচিতি দেওয়ার সুযোগ করে দিয়েছে, যা অনেকেই জানে না এই জুবিন গার্গ আসলে কে। কে এই মারাত্মক কণ্ঠশিল্পী, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে দর্শকের মনে। অনেকেই তাকে চিনে না, কিন্তু এই গানগুলো ভাইরাল হওয়ার পর অল্প অল্প করে মানুষ এই শিল্পীকে চিনতে শুরু করেন। শুধু কি তাই, এই জুবিন বাংলাদেশের অনেক ব্যবসা সফল সিনেমা গানে কণ্ঠ দিয়েছে।
ঢাকার পোলা
এই গানগুলো যত পরিমাণ হিট তার চেয়েও বেশি হিট হয়েছে বলিউডের গ্যাংস্টার সিনেমার গান ইয়া আলী। এই ইয়া আলী গান এই জুবিনকে পুরো বিশ্বকে চিনতে সাহায্য করেছে। একটি গ্রামের ছেলে যে এত অল্প সময়ে দর্শকের মনের কথাগুলো বলা গান গিয়ে সঙ্গীত জগতে এক নতুন ইতিহাস তৈরি করেছে এই জুবিন গার্গ। কিন্তু হঠাৎ করেই যেন তার জীবনে নেমে এলো কালবৈশাখী ঝড়ের মতো এক বড় ঝড়, যে ঝড় এসে সব কিছু লণ্ডভণ্ড করে দিল এক নিমিষেই। সিঙ্গাপুরের একটি বিশেষ একটি স্থানে এই জুবিনের কনসার্ট হওয়ার কথা ছিল, তাই তিনি সেখানে গিয়েছিলেন বেশ কয়েকদিন আগে এবং সেখানে গিয়ে বন্ধুদের নিয়ে মজা মাস্তি করার জন্য পানিতে সাঁতার কাটার জন্য পানিতে লাফ দেয় এই শিল্পী। কিন্তু এই সাঁতার যে তার জীবনের শেষ সাঁতার হবে সেটা কেউ কল্পনাও করতে পারেনি। এই শিল্পীর অল্প সময়ে এইভাবে মর্মান্তিক মৃত্যু মানতে পারছে না তার ভক্তরা। একটি বিশেষ সূত্রে জানা গিয়েছে এই জুবিনের মৃত্যুর পিছনে এক বড় ষড়যন্ত্র ছিল এবং তাকে সুযোগ বুঝিয়ে মেরে ফেলা হয়েছে বলে ধারণা করছেন অনেক রাজনৈতিক বিশ্লেষক।
झूठी लगती है।
দেখতেই পাচ্ছেন জুবিনকে যে মেরেছে ইতিমধ্যে সে পুলিশের হাতে গ্রেপ্তার।
বলার আজকে ভাষা একদম নেই, যেন মনে হচ্ছে আমার একটা কিছু আমার নিজের মন থেকে কিছু একটা চলে গেছে।
ফেষ্টিভেলৰ আয়োজক শ্যামকানু মহন্ত আৰু জুবিনৰ মেনেজাৰ সিদ্ধাৰ্থ শৰ্মাৰ বিৰুদ্ধে আইনী ব্যৱস্থা লোৱাৰ কথা ঘোষণা কৰিছিল মুখ্যমন্ত্ৰীয়ে।
এইমাত্র ধরা পড়ে গেল জুবিন গার্গের আসল খুনি। সেই দিন সিঙ্গাপুরে জুবিনকে কে কিভাবে প্ল্যান করে মেরেছে তা ইতিমধ্যে সমস্ত তথ্য ফাঁস। জুবিনকে যখন জলের নিচে নামানো হলো তখনই জুবিনের দম বদ্ধ হয়ে যাচ্ছিল। তবে আমরা কম বেশি সবাই এই ভিডিওতে দেখেছি জুবিনকে কিভাবে জলের তলা থেকে তুলতেছে। মানে এইটা যে টোটালি একটা প্ল্যান করে তাকে মারা হয়েছে। বাংলা গানের পাশাপাশি হিন্দি গানের সবচেয়ে সুপারস্টার একজন সিঙ্গার, যার মৃত্যুতে এখনো গোটা দেশবাসী আতঙ্কে রয়েছে।
এত কিছু শোনার পর আপনার কি মনে হয় জুবিনকে কি আসলেই পরিকল্পিতভাবে মেরে ফেলা হয়েছে সঙ্গীত জগৎ ধ্বংস করার জন্য কিনা? এবং জুবিনের এমন মৃত্যু ঘিরে এখানে বড় মাপের গ্যাংস্টার এবং কেডাররা জড়িত আছে কিনা? এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
তোমার আমার প্রেম আমি আজও।